আজকে একটা কথা ফেসিবাদের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে আমরা আবার আসতেছি। মঞ্চে ওলামা একরাম আছেন, আল্লাহর গ*জ*বে যাদের পতন হয় ওরা ফিরে আসতে পারে না। কেন জানেন? আল্লাহ এটাকে নিদর্শন হিসেবে রাখবেন। এখন যদি ফিরে আসে তাহলে তো সেটা নিদর্শন থাকলো না। ফেরাউনকে ধ্বংস করে নিদর্শন হিসেবে রেখে দিয়েছেন। যোগে যোগে যারা ফেরাউনের পথে ধ্বংস হবে তারাও নিদর্শন হিসেবে থাকবে, তারা কখনো ফিরতে পারবে না। এ কথা এই জন্যে বলছি, অনেক সময় আমাদের কথা শুনতে গিয়ে অনেকের বুকে কাঁপন ধরে যায়। আমরা বলছি আল্লাহর কসম ভয় পাই নাই, যারা শোনেন তারা ভয় পেয়ে যান। ইদানিং আমি এক প্রোগ্রামে গিয়েছি, আমি কথা বলবার পরে একজন বড় করুণ কণ্ঠে আমাকে বলছেন, হুজুর এগুলো কি না বললে হয় না? আমি বললাম, এখনো ফেসিবাদের ভয় আপনার ভেতর থেকে দূর হয় নাই। হুজুর আবার আসলে তো সমস্যা। আমি বলি, দেখেন তারা যখন ছিল তখনও আমরা দেশে ছিলাম, কোনো একটা জলসায় তাদের ভয়ে সত্য কথা হক কথা বলা তো ছাড়ে নাই। আবার আসবে সেই ভয়ে হক বলা ছেড়ে দেব? যদি আসে, আমি থাকি আর না থাকি, হকের জান্ডা বাহিরা অবশ্যই তাদের বিরুদ্ধে লড়াই করবে। আর যাতে লড়াই করতে পারে এই জন্যই তৈরি করে যাচ্ছি। ভয় নেই, নির্ভয়ে কথা শোনেন। আবার একটু স্লোগান দেয়, আল্লাহ আকবার। এত জোরে দিতে হবে যাতে দিল্লি কেঁপে ওঠে, এত জোরে স্লোগান দিতে হবে যাতে তেল আবিব কেঁপে ওঠে, রেড হাউস থেকে হোয়াইট হাউসে কম্পন সৃষ্টি হয়ে যায়। বলে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার।
সত্য ন্যায়ের মশালবাহী প্রিয় মনীষীদের পাপড়ি টিভি।